কি ব্যাপার, তুমি শিল নোড়া নিয়ে এসছো, আবার রুটি বার করছো, কি করবা এ?
আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, রুটি শিলে বাটবো।
মানে বাটবা? সে কি, এ তো আমি প্রথমবার দেখছি।
তুমি বলো কি বানাচ্ছি, একটা আইডিয়া করো তো কি বানাচ্ছি।
না আমি জানি না, এ তো আমি তুমি দেখছি হয়তো কিছুই হচ্ছে না রুটির।
তো বন্ধুরা দেখো, আজকে নতুন একটা জিনিস বানাচ্ছি, রুটি শিলে কুটে পেস্ট বানাবো, তারপরে হবে আসলে একটা জিনিস।
হুম, তারপর
তুমি বলো বাবা কি বানাচ্ছি বুঝতে পারছো?
হুম, হ্যাঁ, চুরমা,
কি চুরমা? কি
দেশি চুরমা, দেশি ঘি দিয়ে।
দেশি ঘি দিয়ে চুরমা।
দেশি ঘি দিয়ে রুটি কুটে চুরমা হবে। কি যেন উড়ে যাচ্ছে ওদিকে, তুমি দেখতে পাবে না, আমি দেখতে পাচ্ছি।
কই আমি তো দেখলাম না কিছু। না কোটো কি করে করতে হবে?
দাও, আমি করছি, এটা দাও।
ও কোটেই না, ও ইমাম দাস্তামে করতে।
ওতে দেবো তাই কুটবে, গামলা ভাঙবে।
শোনো শোনো তো
আরে না, এমভাবে এমভাবে ছিঁড়ে ছিঁড়ে।
কি
সেই, তুমি যে ভাবছো ও তো হবে না, কিন্তু যেটা করতে যাচ্ছ হবে না।
আমনদিস্তা লাগে, কিন্তু আমার তো বড় আমনদিস্তা নেই।
হ্যাঁ, তো ওইভাবে কোনোদিনও হবে না, ওতে আমন দিস্তাই লাগবে এটা করতে।
দাঁড়াও আমি হয় কিনা তুমি দেখো, আমি যে কাজের নামই তো সেটা করেই ছাড়ি।
আচ্ছি বাত
দেখো তুমি বানাবোই বানাবো।
ঠিক আছে।
দেখো বন্ধুরা হচ্ছে, দেখেছো? এই যে আমার বস খালি বসে বসে উ করে, যদি না পারি তাহলে আমার ব্যর্থতা, কিন্তু করেই ছাড়বো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম,
তা তাহলে বলো তুমি কি করে বানাবো? হচ্ছে না যখন ছিঁড়ে ছিঁড়ে বানাবো।
আমাকে দাও, এটা দাও।
যা করে বানাবো বানাও, কিন্তু ইমাম দস্তা লাগে, এ তো হবে না।
আমি
এমন দোস্ত কোন জায়গায় পাবো আমি? নে তুই কি করে করবি কতদিন?
রুটি দাও, রুটি দাও।
ওই যে এক কাজ করো, ওইগুলো এরকম কুটে কুটেই করো, হাত দিয়ে, মানে ওই বাটা লাগবে না, হাত দিয়ে ওরকম ওই যে ছেলেটা করছে ওরকম করো।
বাবা গাছ জোর লাগায় আঙুলি ব্যথা হবে।
হ্যাঁ ওরকম করে করো, তারপরে ঘি দিয়ে মাখবে,
তো বন্ধুরা আমি প্রথমে ভেবেছিলাম যে শিলে হবে, কিন্তু আমার মাথা খারাপ, আজ প্রথম জানলাম।
কোনোদিনও হয় না। <laughs> সেই জন্য আমি তো বলছি তুমি শিলে রুটি বার করে কুটছো, কি করবা, ব্যাপারটা কি আমি তো বুঝতে পারছি না।
এত ভারী শিল বয়ে নিয়ে আসলাম ঘরের মধ্যে, ঠান্ডায় বানানো যাবে না বলে ঘরের মধ্যে বসেই করছি।
হুম,
বাবা হাত ভালো করে ধুইছিলে তাই বলো।
তুমি ধুয়েছিলে, পিরিচকে ধরেছিলে?
আমি ধরিনি, আমি উপরেই ছিলাম, তারপর হাত ধুয়ে এসেছি।
আচ্ছা,
কেন বানাচ্ছি বলো তো বন্ধুরা? আমার ছেলে মেয়ে দুদিন ধরে বলছে মামি চুরমা খাবো, তার জন্য আজকে বানাচ্ছি রাত্রিবেলা।
এটা একটু, এটা একটু ঘি দাও, তাহলে নরম হয়ে যাবে, তাহলে আরো।
নিচে নিচে কোথায় আছে? এখানে বসো, শুয়ে পড়ো,
আগে ঘি,
হ্যাঁ,
শুয়ে পড়ো।
আগে বানাতে হয় এরকম করে না, আগে ঘি না।
না না, আগে ওরকম করতে, আগে ওরকম কর, তাহলে মোটেই কুটতে পারবে না কিন্তু।
এই দেখো বন্ধুরা, এই কৌটো ভর্তি মোষের দুধের ঘি, একদম দেশি ঘি। এই দেখো কালার দেখেছে, একদম সাদা মাখনের মতো।
মসুর দুধের ঘি একদম সাদাই হয়।
আর এখানে আছে গুড়, আর এটাতে চিনি, সবকিছু একেবারে গুছিয়ে নিয়ে বসেছি। হচ্ছে বাবা, আমার বাবা দেখেছো কত কষ্ট করছে একটু খাওয়ার জন্য।
<laughs> অল্প করেই বানাও, বেশি বানাতে হবে না।
রুটিগুলো ঢেকে রাখি, আগে ওইটুকুখানি বানাই, হ্যাঁ যদি হয় ভালো লাগে তাহলে আরো বানাবো।
হ্যাঁ ওই হ্যাঁ ওইটু ওইটুখানি করো।
বাবা দাও দাও বাবা দাও।
দাও।
ব্যাস ব্যাস, ওইটু ও খেতে চেয়েছে, ওকেই করে দাও, সবার জন্য করতে হবে না।
হ্যাঁ, এখানে পুরো একটা রুটি,
ইমাম দস্তা হলে তাহলে সবার জন্য করতে পারতে।
গুড়। বন্ধুরা রেসিপিটা শিখে রাখো, একদিন বাড়িতে করে দেখো, হেব্বি লাগে খেতে। আমরা অনেকবার খেয়েছি কিন্তু নিজেরা কোনোদিন বানাইনি, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি।
এটা এটা কিন্তু হরিয়ানার সবচেয়ে মশুর চিজ আর কি, ফেভারিট।
হুম হুম
এটা করে হচ্ছে আমরা যখন পৌষ সংক্রান্তিতে পিঠে পায়েস করি, ওই দিন ওরা এইটা করে খায়,
হ্যাঁ, এই চুরমা করে আর তার সঙ্গে ডাল রান্না করে।
ডাল রান্না করে।
চিনি। বন্ধুরা সবাই শিখে রাখো, আবারও বলছি। প্রথমে দিলাম রুটি কুটে, তার মধ্যে দিলাম গুড়, চিনি, এখন যাবে দেশি ঘি। তোমাদের এখানে দেশি ঘি থাকলে দেশি ঘি দিও, না থাকলে আর কি করবা, যা আছে তাই দেওয়া।
বেশি বেশি করে দিবা।
আগে একটুখানি দিয়ে নি বাবা, খালি ঘি খাবি নাকি?
হুম
হুম, অনেক ঘি অনেক লাগে তুমি।
ও তো আগে করে নি, যত লাগবে ততই দেবো। আমার বাবা খাবে বলে কথা, তাই না বাবা?
হুম,
আমার ছেলে দুধ ঘি এসব হলে আর কোনো কিছুই চায় না। আর একটা জিনিস ওর ফেভারিট, চিকেন। ওর প্রতিটা টাইমে যদি চিকেন দেওয়া হয়,
চিকেন মটন দুটোই।
মাটন তো সব থেকে বেশি ফেভারিট। মাটন আনলে ওর মধ্যে ই আনতে, কি আনতে তো বাবা?
নলি।
নলি। নলি বলে না নল্লি বাবা?
নালে
নলি। আমার আর আমার বরের, আমি মাটনের কথা বলেছি, দেখো নাল পড়ছে মনে হয়।
প্রিন্স একটু হ্যান্ডশেক করো তো। তাই তো, thank you.
কেমন? ওরে বাবা, আমার বাবা তো খেয়ে খুশি হয়ে গেছে।
Hello hello করো, হ্যালো করো।
আমাদের এই জায়গার লোকের যে এটা এত ফেভারিট, আর কলকাতার লোকেদের দেখাবো ওরা বলবে এটা কি জিনিস।
আরে পড়ে গেলি তো নিচে, এদিকে সরা, ইয়ে ছুটছে কি করছে দেখ।
হয়েছে বাবা? সত্যি সত্যি বলিস, মিথ্যে মিথ্যে যেন মাথা নাড়াস না, সত্যি।
গুড় দিয়েছো ওতে?
গুড় চিনি, হ্যাঁ গুড় দিছি, চিনিও, হ্যাঁ অল্প একটুখানি।
গুড় চিনি, চিনিও দিয়েছো? কই দেখি। ওয়াও,
দেখো বন্ধুরা ঘি দিয়েছে, আমার হাত দেখো কিরকম করছে।
হেভি হয়েছে কিন্তু ঘিতে সেই ঘির গন্ধটা খুব মানে বেশি আসছে।
ছেলে বলেছে বেশি করে দিতে, এ তো খালি ঘি ঘি চিপড়ালে ঘি বেরোবে।
ঘি হয় বেশি করে দিতে হয়। হুম, ওরকমই খায়।
দেখো হাত দেখো কেমন বাবা, আমি একটুখানি খেয়ে দেখি।
ভালো।
তবে গাওয়া ঘিয়ের মানে গরুর ঘিরে কিরম যেন একটা গন্ধ বেরোয়, মোষের ঘিয়েতে কিন্তু ওরকম গন্ধটা নাই, বাজে গন্ধ।
হম, আমি গরুর দুধের ঘি কোনোদিন মুখেই তুলিনি, ইচ্ছাই করে না। প্রিন্স দেখে যাচ্ছে।
আমাকে দাও, আমি আমাকে ধরেছি তো, আমার হাতে দাও। নাও, কেমন হয়েছে?
ও নাও খাও, আর দিদির জন্য একটু রাখো।
ও বা, এর জিজ্ঞাসা কি করবো, তো মুখে দেওয়ার আগে গিলে ফেলেছি। আমি জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, দেখি নেই হাতে।
এই নাও,
দেখি আগে খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
সব
অল্প অল্প করে খেয়ে, অল্প অল্প খেয়ে তারপর বলবা।
সবকিছু গোছানো হয়ে যাক, ততক্ষণ তোমাদেরকে তারপর দেখাচ্ছি বন্ধুরা আমাদের রাতের মেনুতে আজকে কি কি আছে।
বলো কেমন হয়েছে,
হেভি জিনিস রান্না করেছি আজকে।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে খেতে?
এই নে, তুলে তুলে আমি দিচ্ছি বাবা।
আইলেস
কি ব্যাপার আজকে অনেক কিছুর আয়োজন যে, জানো আজকে রাত্রে অনেকদিন পরে রুটি খাচ্ছি আমরা।
হ্যাঁ, অনেক দিন পর, কমসে কম পাঁচ ছয় মাস পর রুটি খাচ্ছি, তাই তো?
রাত্রির বেলা।
এমনি সকালের দিকে তো প্রত্যেকদিন রুটি হয় আমাদের বাড়িতে, কিন্তু রাতের বেলা খাওয়া হয় না।
হুম।
আগে খেতাম, যখন থেকে আমরা ফ্ল্যাটে চলে আসছি তখন থেকে খাওয়াই হয় না, কারণ আমার আবার টিফিন নিয়ে যায় দুপুরবেলা, ওই জন্য আমাদের রাতের বেলাতে ভাত রান্না করতেই হয়।
তুমি এই যে কি পায়েস রান্না করেছো, শুধু দুধ জাল করে রেখেছো,
ও মা, দুধ না দিলে মনে হয় যে পায়েস খাচ্ছি।
একদম ক্ষীর, মানে মুখে গালে দিচ্ছে তো গালের উপরে নিচে সে মাখন না, মানে একটা কিরম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, বুঝলে?
তো বন্ধুরা, আজকে আমাদের রাতের মেনুতে আছে এই যে গরম গরম রুটি, তার সঙ্গে আছে ফুলকপি আলু কষা, হালকা হালকা ঝোল দিয়েছি, আর এখানে আছে রায়তা, বুন্দির রায়তা, এখানে আছে লস্যি, এর সঙ্গে আছে চিনি বিট লবণ মিক্স, ওটা আমি খাবো।
পায়েসটা খুব সুন্দর হয়েছে।
আর এখানে আছে গোবিন্দভোগ চালের পায়েস, কাজু কিশমিশ দিয়ে।
আমি তো খেয়েই ফেললাম রে পায়েসটা, হেভি টেস্ট।
খাই গেছে সত্যি সত্যি। আমার বরের দেখো খেয়ে একেবারে ফিদা হয়ে গেছে, কিন্তু কোন সময় ওর ক্রেডিট দেয় না যে তুমি এত ভালো রান্না করো কি করে।
দিছি তো দশের মধ্যে দুই,
খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে। দশের মধ্যে দুই দিয়েছে, তাহলে বোঝো।
ও বেশি মানে দুই কম, মানে আট, দশ, নয়, নয়।
ও নয় নয় বলছে হেভি হয়েছে, আবার নয় দিচ্ছে, মানে দশের দশ দেবে না। এরকম কঞ্জুস, কিরকম যেন নিজের গাঠিতে দিতে যাচ্ছে দশ।
সেটা সামনাসামনি বেশি প্রশংসা করতে হবে না।
তো চলো বন্ধুরা, যারা যারা খেতে চাও আমার বাড়িতে চলে আসো, আর যদি না খেতে চাও তাহলে ওখান থেকে পেজটাকে ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা খেয়ে নি, বাই।